Hello everyone, Assalamu alaikum. Myself Ritu Hossain. Welcome to my another vlog. তো গাইস, তোমরা বুঝে গেছো টাইটেল এবং থাম্বনেল দেখে নিয়ে আসলাম খুবই মজাদার একটা ব্লগ, তো আবার গ্রামের রস খাওয়ার ব্লগ। জানি না শীতে এরকম কোনো ভিডিও দিতে পারি নাই কেন, আর গ্রামে আসতে পারি না এর জন্য। আর আমি এবার গ্রামে এসে শুনি যে তালের রস এখনো নাকি পাওয়া যায়, তার জন্য বললাম যে চলো তাহলে এবার রস খেয়ে আসি। তো এখন যাব টাটকা, সকাল 6টা বাজে এখন যাব রস পাড়তে, মানে আঙ্কেলের সাথে যাব রস পেড়ে গাছের থেকে টাটকা নামিয়ে তারপর খাবো। তো এই লাইফে ফার্স্ট টাইম তার সাথে যাব, গাছের থেকে রস পাড়া খাওয়ার যে আনন্দটা হয়তো কখনো বলে বোঝানো যায় না। তো চলো।
তো এখন যাচ্ছি সকালবেলা, দেখো কত সকাল, বৃষ্টি ঘুম থেকে উঠছে। আমরা আজকে এই গ্রামে আসার পর মনে হয় ফার্স্ট আর সব থেকে একটা বড় একটা জিনিস দেখায় সূর্যোদয়। এখন সূর্য যায় নাই বা সূর্য উঠে যেটাই তোমাদের ও সূর্য উঠতেছে। তো দেখো সূর্য উঠতেছে, কি সুন্দর লাগছে তোমাদেরকে আমি দেখা। এই দেখো এখানে যাচ্ছি বৃষ্টি, আম্মু, জামাই, মানে গ্রামের ভাষায় তোমরা জামাই বলি, যে ফুফার জামাইকে আঙ্কেল বলা হয়, কিন্তু আসলে তারপর দেখো কি সুন্দর সূর্য। তাই জামাই মানে একটু ভিতরে গেছে, আসলে ভিতরে যাব না। তোমরা এখন দুই গাছ থেকে আমরা এখন রস খাবো, কোন গাছ থেকে জানি না। তো এখন জামাই আসতেছে। কো দেখাচ্ছি তোমাদের তিনটে না পাঁচ। কো এই যে, এই যে কি যেতে না হয়ে গেছে, এই গাছ থেকে পারবি। বিজয় রস খাইতে কেমন লাগে? ইয়াম্মি ইয়াম্মি কি?
এ পুরো চাটা না।
হ্যাঁ কি আমার দিয়ে কিনা দিও তুমি খাবো।
হ্যাঁ দেই, আমি কিনে দিব না, তুমি খাইও। আর এখানে দেখো পাশে কি ধান ক্ষেত। বেশি তুমি পুরোটা খাই ফেলতে পারবে এক কেড়ে।
সত্যি আমি পুরোটা খেয়ে ফেলতে পারবো।
হ্যাঁ পুরো ফালতু কথা, এক কেড়ে জীবনও খাইতে পারে না। ও যদি এক কেড়ে খাইতে পারে তোকে ওকে আমি।
কেমন হয়েছে?
খুবই সুন্দর, কিন্তু জুতা ছাড়া, জুতা একটু গ্রামের জুতা ছাড়া হাঁটতেছে বর্তমানে। যদি আচ্ছা মাটির যে উপকার সেই উপকার আমরা তো ঢাকায় পাই না, তো তো আমরা একটু এই করি গ্রামে এসে আমি বিগত এক সপ্তাহ ধরে একটা না জুতা ছাড়া হাঁটতেছি, ভালো লাগতেছে অনেক। তো বৃষ্টি, গ্রামে এসে অনুভূতিটা কেমন?
অনেক ভালো। আর চলে যাবো এর জন্য মনটা ভীষণ,
হ্যাঁ বৃষ্টির মনটা খারাপ কেমন কি?
মনটা ভীষণ খারাপ, কারণ চলে যাবো।
ও বৃষ্টি চলে যে দেখে মনটা ভীষণ খারাপ। তো যারা যারা ভিডিওতে লাইক করো না একটু লাইক করে দাও প্লিজ গাইজ। দেখো সব
প্লিজ গাইস সাবস্ক্রাইব প্লিজ, আর এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করো প্লিজ গাইস, সাবস্ক্রাইব করো আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবো না কেউ।
তোমরা অনেক দেখো
তোমাদের জন্য অনেক কষ্ট করে ভিডিও বানাইতে।
জানো গাইস, এই মানে গ্রামে এসে যে কত কষ্ট হয় জানো ভিডিও করতে, সবাই কত কথা বলে। প্লিজ গাইস একটা লাইক কমেন্ট তো তোমরা করতেই পারো, প্লিজ গাইস প্লিজ একটা লাইক কমেন্ট করো, একটা একটা লাইক করো, একটা কমেন্ট করো। আর কমেন্ট করো যে আবার গ্রামে চাই দেখতে, আবার গ্রামে মানে শীতের সময় গ্রামে দেখতে চাই, এই কথাটা বলো প্লিজ গাইস। আর কি ভিডিও চাই একটু বলো গাইস। তো যারা যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করো কি করতেছো তাড়াতাড়ি করো। এখন রস এখনো আঙ্কেল আসে নাই, দেখি কোন সময় আসে জামাই।
আমরা বাড়িতে এসে যে রস আসছে, মানে ওই আরেকটা গাছের থেকে রস
তো এখন এই গাছে উঠবে, আমার কত ভালো লাগতেছে যে সরাসরি আজকে রস পাড়া, রস পেরে রস খাবো, রস পেরে রস খাবো,
বাড়ি যেয়ে খাবো, দেখাবো, তোমাদের দেখাবো কীভাবে রস পাট।
তোমাদের দেখাবো আর তোমাদের সাথে শেয়ার করবো যে গ্রামে মানুষ কিভাবে চলাচল করে, কিভাবে কি করে, কিভাবে আমরা যে গুড়টা খাই সে কিভাবে হয় সেটা তোমাদেরকে দেখাবো। তো আমরা গুড় নিছি, সম্ভবত গুড়টা যদি আমাদের কাছে পাই তাহলে তোমাদেরকে দেখাবো। দেখি আঙ্কেল কোন সময় আসে।
Bye bye.
By. এই যে রস দেখো কিভাবে নামায়, এই যে কিভাবে আসলে রস নামায় দেখছো কত কষ্ট করে। যারা গ্রামে থাকে আসলে তারাই বুঝে।
তোর ভিতরে কি রস নাই? আছে তো অনেক
এই যে রস, এই যে রস, এই যে রস, দেখছো রস, দেখছো বেশি রস।
ফুল ফুল পড়ছে।
দিনের রস ভালোই।
এই যে দেখো কেমন বৃষ্টি, গ্রান্ডে কি সুন্দর না? হ্যাঁ অনেক সুন্দর না?
হুম।
মজা না? খাইছো না?
কি খাইছি?
আগে খাওয়া নাই?
খাইলে কি খাইলে না কইতে পারতাম মজা।
না খেলে খাইতে পারবে না। এই যে আরো
আমি একটু ওটা খাইছিলাম ভালো করে, সব নষ্ট হয়েছে। আমি খাইছি পরে যে কতক্ষণ ঘুরে ঘুরে আয়া দেখি নষ্ট হয়ে গেছে, ডালে হয়ে গেছে গুলাইয়া।
না কোনো।
অনেক মানুষই জানে না যে তাল গাছের থেকে রস বেরোয়। অনেক দেশের মানুষ, অনেক এলাকার মানুষ
এই যে তাল গাছ, এই যে গাছ, তাল গাছ, তারপর ওই যে তাল গাছ।
তালের গাছের থেকে তালের পাতা।
গাছ লাগতে দিস না আমার চাপ।
রস খাবো রস, কি কোন রস
বাড়ি গিয়ে খাবো রস।
এখন আবার নামাবে, দেখি কোন সময় নামায়।
টপ টপ করে যে রস পড়তেছে দেখ মা, ওই যে ওই
আম্মু কোন তাল রস খাইছো?
আমি কালকেও খাইছি দুপুরে, অনেক মজা হয়েছে তালের রস।
এ মা দেখ, টপ টপ করে রস পড়তেছে গুলিয়া।
অনেক মজা হয়েছে। এই ফুপুদের গাছ
বুদ্ধের কাজ
কি রং করে এটা,
আমার না।
বেশি রং করে রং দিয়ে।
মাথা যে খাতাছে রস দিয়ে করতেছে, সারাদিন এমন রস পেরে জানে।
একদিন তো বাবা রাখতে পারবো।
কি সুন্দর লাগছে মিষ্টি, কেমন মিষ্টি?
এবারও তাড়াতাড়ি খাবো।
ওই যে আবার তিন কেটে নামায় যাচ্ছে দেখো।
দেখিস 5 টাকা তুই তো শুনিস নাই, আমি বলছিলাম 5 টাকার গাছ লাগায় 5 টাকা।
এই যে
এটা একটু বেশি ছিল তো। আর ওই যে বড় এরিতে।
এই যে পাঁচটা ইরে
হ্যাঁ মাসি,
খুব সুন্দর লাগে পাঁচটা রে।
আবার এগুলাকে আবারও আইসা বসাই দিব।
বিকেলে বসাবে আবার কালকে পারবে এরকম করে।
সবাই খায় এলো পৌষ মাসে শীতের রস, আর আমরা খাচ্ছি গরমে তাইলে রস, তালের রস।
তালের রস গ্রামে খাবো, গ্রামে গরমের সময় খাও।
আবার উঠতেছে গেছে আছে।
উঠে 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 উঠে। এই গাছটা একটু ছোট, ওই গাছটা একটু বড়। ছোট গাছে উঠতে ভালো সুবিধা হয়।
ঠিক আছে, হয় না।
তালের এই তালের রস খাবো, তাল গাছের রস।
কেন কি বেটা মানুষ? বেটা গেছে।
আজকে রস হয় মানে খরা রস হয়।
খরায় রস বাড়ে। কালকে মনে হয় এটা জমিতে পানি গেছে, কালকে এটা জমিতে মনে হয় পানি গেছে।
একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, ছয়টা। আর টাকা দিতে মাত্র দুই কাই একদম বড় টসটসে হয়ে গিয়েছে।
এলে হ্যাঁ,
তাল গাছের গোড়ায় পানি ঢুকলে রস হয় না, রস হয়ে যায়। এই যত মাটি টানবেন তত রস কাটে গাছে রস হয়।
তাহলে মনে হয় ধান কাটলে রস হবে।
এবারে এই গাছে পানি লাগে এরকম।
পানি দিয়েছে রাখাইতে।
হ্যাঁ, এই জন্য কি রে তা হঠাৎ করে কালকে দুই গাড়ির বেশি হয়েছে।
আগা এখন আবার আসতে পারতাম।
সুন্দর।
আমি রস হবে।
আমরা নিয়ে দিই।
সব খালি খেয়ে নিয়ে যেতেছে,
ওই যে হানে ওই যে এই হচ্ছে মোবাইল সাউন্ড
সব নিয়ে বসে গেল। এই যে কাইরে কাইরে সব কাইরে। গ্রামে এইগুলো যে মজা, আসলে শহরে যারা থাকে তারা জীবনও বুঝে না।
তাড়াতাড়ি।
এই যে আমার আম্মু আছে, তিনটা জামাই সবার কাছে অনেক ভালো লাগে। তো এই যে এদিক দিয়ে ওদিকে যাচ্ছে, হ্যাঁ এদিক দিয়ে চল, এদিক দিয়ে যেতে হয়, ওদিক দিয়ে না। তাড়াতাড়ি যাবো না, তাড়াতাড়ি খাবো না, আস্তে যাবো আস্তে খাবো। নাও,
আয় আয়।
আস্তে যাবো আস্তে খাবো, আস্তে যাবো আস্তে খাবো। গিরান কি মিষ্টি, মধু মধু, রসমালাই রসমালাই। বৃষ্টি মধু খাবে, মধু রসমালাই খাবো, রসমালাই। রসমালাই খাবে না বৃষ্টি? Rasmalai rasmalai. Like, comments, share and subscribe. তাড়াতাড়ি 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 করো।
পাগল হয়ে যাব, পাগল হয়ে যাব, আমি পাগল হয়ে যাব, রস খেবো পাগল হয়ে যাব, রস খাবো পাগল হয়ে যাব। দেখো এখানে কেরে কেরে কত কাইরে দেখো, এই যে দেখাই কত করে, এই যে এখানে কতগুলা, এই যে
ও চেয়ারে পর আছে।
এই যে আজকে সব রস চার কাইরে কো। এই হলো রস সকালবেলা, বিকালবেলা, সকালবেলা
কি বিকেলে পাত পানা দুলা ভাই?
আগুনে বাইরে একটা খাইবে ওই যে না ওই যে
রস খাবেন,
দেখো এর তো রস ভালো আছে।
ভালো দিচ্ছে পাখি
চেয়ারে পর কাটিয়ে নেই।
রস খাবেন,
এখন এই যে সেকতো
রস খাবো, রস।
এমনি একারে কত বছর দুলা ভাই?
দিয়ে নে,
আমরোলটাই এই রসটি খারাপ কি খাওয়া যাবে নাকি?
ওটা তুই আছে ওটাতে
এই যে এরা একারে
তারপরে কবে তো গুলার রস দিছে।
না, এটা খালি আড়াই।
কালার কি কেমন লাগে?
মজা লাগে, কেমন লাগে?
তাদের কি কিরম লাগে?
চাল থাকলে আমি রাইন্দে খাওয়া থাকতে পারি। মানে ওইটা মানে বেড়াই তুই আছে দেখি নেট আছে পাঁচটা নিয়ে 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 আয়।
সব দইয়ের কেটে না?
ওই যে না সাফ না এই যে ওই যে
এটা মানে এটা কি আরেকদিনের অর্ডার আছে?
হুম, কামরুল
এটা
আজকে তাহলে যেটুক খাই আড়ি দিয়ে খোলা উঠে তুই কেলান আড়িটা নিয়ে আজ করতে
কামরুল বাস।
দিয়ে নে তো আমরা জানি।
এই যে রস
পারবা আমি তো যাই একটু কামরুলটা ডাক দিকে তো মা যা যা আমার মা বাবা এই যে আমি দেখ এ
ডাকাত এসেছে।
আমার বাইরে
বৃষ্টি নিয়ে যাই
না বৃষ্টি, এই বৃষ্টি,
যা যদি নিয়ে আসতে নিয়ে যাবে না যা
বয়রা বৃষ্টি, বৃষ্টি ঘুমিয়ে গিয়েছে।
যা তো হচ্ছে বৃষ্টি যা এই বাগান
বৃষ্টির দোলাই এলো না কালকে দোলাই। হুম হুম।
তাড়াতাড়ি আসিস, নাহলে চুলোই দিয়ে দেবো।
তাহলে
ওই আর কি।
যাও বা পানি টানি এনে বাদাও গে।
এ ভুতা ওই যে লাস্টে যখন ভাত রান্না করস তখন ওই চুলা দিয়ে ফেলে শুকাই থাকে না?
ও লাস্টে ভাত রাঁধতে রাঁধতে এই যায় না, খোলাই যায় না।
না, আমি বলক দিয়ে থুইয়া হয়েছে রান্না বহাবো, রান্না বহাই চুলা দিয়ে।
না,
চলো আমরা খাই। সব ধোয়া ধুই করতেছে।
তো পানির কষ্ট হলি হয়।
এত পানি কষ্ট কেন? এখন রস ঢালবে।
ফ্রিজে যে এক বোতল রয়েছে
এই যদি খাতি আছে যে এটাতে খাতি।
দাঁড়া না
বৃষ্টি খায় একমাত্র।
না, আমি এখন না, আমি তো খাম না পরে। ধরো।
খাবা?
না।
আর একটা আনলি না।
দে মগ দে।
দেখবেন নিচে কম কমা কমা নাকি
খাবি তো নাকি
মানে তো খাইছিল ওদের কালকে গেছে তো।
এই তো কত সুন্দর গ্রামে আঞ্চলিক।
ভালো মানে নিয়ে শুলা নিয়ে দিবে। আর ওই যে ছাপড়ার মধ্যে ক্যান্দাল খাড়া আর আছে, ক্যান্দালটা নিয়ে
এই যে এই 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 নিয়ে তো গাড়ি।
এটা নেবো, নিয়ে যাবো।
কালকে তোমার দুপুরের রসটা অনেক মজা হয়েছে।
আরে দুপুরে আর রাতের রস কি এক নাই?
এই এক বোতল রয়েছে।
এক বোতল রয়েছে, ওই বোতলটা দ্বিতীয় বার এক বোতল।
এই যে ফুল পড়ছে।
এই কইছে আমার রস 4 দিন ফ্রিজে থাক।
অনেক মজা, অনেক মজা।
হুম।
তোর আবার দিতে যাবেন কিনা?
ও নিয়ে যাবে।
হাবিব খাই বলতেছে।
বলছে যে আমি রস আমি যে নিয়ে আসবো না, আপনার
খাবিবের জন্য।
নিয়ে যায়। তুই থাক, আমি আইতাছি।
আসো তাড়াতাড়ি আসো। এমন টপ টপ করে ফুল পড়তে আছে,
চৌধুরী গেলে বলে ঘর দিবি, চৌধুরী গেলে ঘর দিবি নি।
শুধু টপ টপ করে ফুল।
তো ওদের থেকে আমরা এখান থেকে 4 কেজি গুড় নিয়েছি। এটা কি গুড় জানি, হয়তো মানে কি গুড় বলে জানো, তালের গুড়। তো এরপর আর কোনো ভিডিও করা হয় নাই। তো এখান থেকে আমরা 4 কেজি তালের গুড়, আম্মু মনে করছে কি এটা ভরে যাবে, তারপর দেখি যে 1 কেজি বাকি আছে, তাই আর নেওয়া হয়নি, তাহলে এটা ভরে নেওয়া হতো। আর আমার হাতের মেহেদিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবা। তো আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, দেখাবো অন্য কোনো ভিডিওতে। বাই বাই, আল্লাহ হাফেজ।